রাঙাকে আদালতে আনা হলো। কোর্টরুমে সবাই তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ একলব্য সামনে এসে দাঁড়ায়। তার চোখে মুখে ঘৃণা। সে বলে, ছি রাঙা ছি, তোমার দাদার সঙ্গে মিলে তুমি এত বড় অপরাধ করেছো আর এতদিন আমার বাড়িতেই থেকে আমার সাথে মিথ্যে অভিনয় করেছো। এই বলে একলব্য সজোরে রাঙাকে এক চড় মারে। আদালতের ভেতরে মুহূর্তেই নীরবতা নেমে আসে। রাঙা কেঁপে ওঠে, কিন্তু কোনো কথাই বলে না। তারপর শুরু হয় বিচার। রাঙার দাদা নিজের মুখেই স্বীকার করে নেয়, হ্যাঁ আমার সব পরিকল্পনা করেছিলাম, আমি আর আমার বোন মিলেই কাজটা করেছি। সেই স্বীকারোক্তির ওপর ভিত্তি করে বিচারক রাঙামতির সাজা ঘোষণা করেন। সব শুনে রাঙা স্তব্ধ হয়ে যায়। তার জল চোখে জল চলে আসে। সে বলে, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। কিন্তু কেউ তার কথা শোনে না। রাঙা বলে, আমার সব কিছু কেড়ে নিয়েছে তারা, কিন্তু আমি হাল ছাড়বো না। যারা আমাকে ফাঁসিয়েছে তাদের আমি চিনে নেব। এরপর থেকে রাঙা নিজের লড়াই শুরু করে। সে খোঁজ নেয় কারা ষড়যন্ত্র করতে করে শুরু করেছে আর কারা মিথ্যে প্রমাণ বানিয়েছে। ধীরে ধীরে সত্যের পথ খুলতে থাকে আর রাঙা জানতে পারে যে এর পিছনে বৃন্দা আর উৎপলের হাত আছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরুতেই দেখা যাবে এদিকে রাঙামতির দাদা একটা মিথ্যে গল্প বানিয়ে সবাইকে বলছিল, আমার বোন ধরা পড়ে গেছে, নাহলে আমাদের কিছুই করতে পারছেন না। আর হ্যাঁ, ওই একলব্য বসুকে বিয়ে করে আমাদের কাজটা আরও সহজ হয়ে গিয়েছিল। এদিকে বৃন্দা বলে, সাবাস, এই কাজগুলোই আমি তো চেয়েছিলাম, এইভাবেই আমার কাজগুলো হবে। এই বলে তখন বৃন্দা পুরনো কথাগুলো মনে করতে থাকে। আসলে বৃন্দা এবং উৎপল মিলে এরকম একটা ষড়যন্ত্র করেছিল আর এই ষড়যন্ত্রকে কাজে লাগিয়ে রাঙাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। উৎপলকে সমস্ত কিছু বুঝিয়ে দেয় বৃন্দা। বৃন্দা বলে, আমাদেরকে আগে ওই ছেলেটাকে ধরিয়ে দিতে হবে আর ওই ছেলেটাকে কিছু টাকা পয়সার দরকার হলে দিয়ে তাকে একটা মিথ্যে নাটক সাজাতে হবে রাঙামতিকে ফাঁসানোর জন্য। এই কাজটা করতে পারলেই রাঙামতির হাতে হারিকেন এবং পিছনে বাঁশ হয়ে যাবে। রাঙামতি আমাকে ভালো করে চেনে না, আমি কি করতে পারি তা রাঙামতি এখন হাড়ে হাড়ে বুঝতে পারবে। আমার পেছনে লাগার ফল এভাবেই ওকে ভোগ করতে হবে, রাঙামতিকে ভোগ করতেই হবে। কোনোভাবেই রাঙামতি জেল থেকে বের হতে পারবে না। যেভাবে যেভাবে বলছি কাজটা সেভাবেই করবে উৎপল। অন্যদিকে বৃন্দা একে একে বাড়ির সকলের সহানুভূতি পাওয়ার জন্য সকলের সামনে বলে ওঠে, মা আপনি কান্না করবেন না প্লিজ। আমার তো কখনো ভাবিনি রাঙা এরকম একটা ক্রিমিনাল কাজ করতে পারে। রাঙা শুধু নিজে বিপদে নয়, আমাদের বিপদে ফেলেছে। নিজে বোমা বানানোর জিনিসপত্র আমাদের বাড়িতে রেখেছে। একবার ভেবে দেখেছেন যদি এই বোমটা ব্লাস্ট হতো আমরা সকলেই মারা যেতাম। আর হ্যাঁ, ওই মণ্ডপে যে বোম ব্লাস্টটা হয়েছিল, দুজন লোক মারা গিয়েছিল, এটা কোনো দুর্ঘটনা নয় বরং হত্যা। রাঙামতি নিজেই হত্যা করেছে আর তারও বিচার হওয়া দরকার। আমরা অন্ধভক্ত হয়ে গিয়েছিলাম রাঙামতির, রাঙামতিকে মাথায় করে রেখেছিলাম আর রাঙামতি সেই আমাদের পিঠে ছুরি মারতে বসেছিল। অল্পের জন্য আমরা বেঁচে গেছি। আমি অনেকবার কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি রাঙামতি এই পরিবারের জন্য ভালো নয়, কিন্তু আপনারা আমার কোনো কথাই তখন শোনেননি। তাকে তীরন্দাজেতে ভর্তি করলেন, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এত খ্যাতি অর্জন করে এখন কী লাভ? নানা লোকে নানা কথা বলছে, আমরা কিন্তু ফেঁসে যাব। আমাদের উচিত এখন প্রেস মিডিয়া ডেকে বলা আমাদের এদের সঙ্গে জড়িত নয়, তা নাহলে কিন্তু আমরা সকলেই ফেঁসে যাব। আমি কোনোভাবেই ফাঁসতে চাই না। আপনি ভেবে দেখেছেন রাঙা কত বড় একটা জঘন্যতম কাজ করেছে, কত বড় অপরাধ করেছে? আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের কি হতো? তাদের কথাও ভাবলো না রাঙা। এদিকে তখন পাঞ্চালি বলে ওঠে, আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না এখনও রাঙা এরকম একটা কাজের সঙ্গে জড়িত। ওর দাদা নিশ্চয়ই ও রাঙাকে ফাঁসানোর চেষ্টা করছে। দাদাভাই, তুই বিশ্বাস কর, রাঙামতি এমন কোনো কাজ করতেই পারে না। এতদিন রাঙা আমাদের প্রাণ বাঁচিয়েছে, পরিবারটার পাশে দাঁড়িয়েছে বিপদে আপদে। ক্ষতি করার হলে আগে তো করতো, এখন কেন করবে ও? তখনই বৃন্দা বলে ওঠে, আরে না পাঞ্চালি, তুমি এখনও রাঙার কথাই বলছো? রাঙা আস্তে আস্তে পরিবারটা দখল করেছে, মন জয় করে নিতে নিতে এক পর্যায়ে আমাদের পিছনেই ছুরিটা মারতে বসেছে। আর একটু সময় পেলেই সব শেষ হয়ে যেত। আপনারা যদি এখনও রাঙার ওপর বিশ্বাস রাখেন তাহলে আবারও বিপদে পড়বেন। আমার মনে হয় আপনারা এক্ষুনি প্রেস মিডিয়াকে ফোন করুন, আমি না হয় ওদেরকে ডেকে আনি। এদিকে তখন একলব্য বলে, আমি মানতে পারছি না রাঙা এমন কাজ করবে। রাঙা আমার বিশ্বাসটুকু শেষ করে দিয়েছে। আমি যখন ভাবলাম সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করব, তখনই জীবনটা সব ওলট পালট হয়ে গেল। এই বলে একলব্য ঘরের মধ্যে চলে যায়। অন্যদিকে পাঞ্চালির কাছে এসে বৃন্দা বলে, দেখো পাঞ্চালি, সত্যিটা তো সামনে চলেই এসেছে। এখন আমাদের উচিত প্রেস মিডিয়ার সামনে বলা যে আমরা এর সঙ্গে কিছুই জানি না। ঠিক সেই মুহূর্তেই সত্যজিৎ সেখানে আসে এবং সে বলে, আরেকটা দুঃসংবাদ রয়েছে, ক্লাব থেকে অনেক লোক আসবে, রাঙামতির সমস্ত সার্টিফিকেট, মেডেল যা কিছু অর্জন করেছে সব কিছুই তারা নিয়ে যাবে, তাকে বরখাস্ত করা হবে। এদিকে তখন বৃন্দা বলে ওঠে, রাঙা তোমার খেলা শেষ, তোমার খেলা খতম। অন্যদিকে সংগ্রাম রাঙামতির সঙ্গে দেখা করতে আসে। সে বলে, প্লিজ ওর সঙ্গে আমি দু মিনিট কথা বলার সুযোগ করে দিন, আমাকে সুযোগ করে দিন দু মিনিট, মেয়েটার জীবনটা শেষ হতে চলেছে। তখন পুলিশ বলে, আপনি নিজেকে জড়াবেন না, পরে তাহলে কিন্তু আপনি নিজেও ফেঁসে যাবে। ওনার বিরুদ্ধে অ্যালিগেশন আরও কঠোর হয়েছে, দিন দিন কঠিন হয়ে চলেছে। তখন ওর দাদা কিন্তু সব কিছু স্বীকার করেছে যে ওর দাদার সঙ্গে রাঙাও জড়িত আছে। রাঙা তখন তার দাদার দিকে তাকিয়ে বলে, কিরে দাদা, তুই এমনটা কেন করলি? তোর সঙ্গে আমার বহু বছর দেখা হয়নি, তোকে আমি অনেক খুঁজেছি, কিসের এত রাগ আমার প্রতি? আর হ্যাঁ, তোর জন্য বাবাটাও চলে গেল। আমি আমার জীবনটা অনেক কষ্টে গুছিয়ে নিয়েছিলাম, কেন তুই আমাকে এভাবে ফাঁসিয়ে দিলি? আমি কি তোর এমন ক্ষতি করেছি? তোকে কি কেউ শিখিয়ে দিয়েছে? কে বল, কে শিখিয়ে দিয়েছে তোকে? কে তোকে টাকা দিয়েছে? কে তোকে টাকা দিয়ে এসব কিছু করাচ্ছে বল? তুই সব কিছু স্বীকার কর, সব আমি খুঁজে বার করব, সত্যিটা আমি স্বীকার কর করাবোই তোর মুখ দিয়ে।
এদিকে সংগ্রাম আসে রাঙার কাছে এবং বলে, রাঙা, একটা দুঃসংবাদ আছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। তোমার সার্টিফিকেট, মেডেল সব কিছু বাজেয়াপ্ত করছে, তোমাকে বরখাস্ত করা হচ্ছে, তুমি আর কখনোই তীরন্দাজি খেলতে পারবে না। আমি কিছুই করতে পারলাম না রাঙা, তোমার দাদা সব কিছু নিজে হাতেই শেষ করে দিল, তোমার জীবনটা একেবারে ছারখার করে দিল। এদিকে তখন রাঙা মনে করতে থাকে তার আদরের কষ্টের অর্জনের সব কিছু একে নিমেষেই শেষ হয়ে যাচ্ছে তার দাদার জন্য। সে তখন বলে, আমি হাল ছাড়বো না, আমাকে যারা ফাঁসানোর চেষ্টা করছে তাদের প্রত্যেককে আমি দেখে নেব, এক এক করে তাদেরকে খুঁজে বার করব। তখন এই কথা শুনে সংগ্রাম বলে, রাঙা, আমি তোমার সবসময় পাশেই আছি, তুমি কখনো চিন্তা করবে না যে তুমি একা হয়ে পড়েছ, আমি সবসময় তোমার পাশেই থাকবো। অন্যদিকে তখন দেখা যায় একলব্যকে। একলব্য ঘরে এসে আলমারি খুলে রাঙার সমস্ত কাপড় চোপড় ছুঁড়ে ফেলে দিতে চায়। এক সময় তার হাতে চলে আসে রাঙা ও তার ছবি। সেই মুহূর্তের মধ্যেই ছবিটা ছুঁড়ে ফেলে দেয়। এদিকে তখন আওয়াজ শুনে পাঞ্চালি ও অঙ্কুর ছুটে আসে এবং ঘরে এসে পাঞ্চালি বলে, কি করছিস দাদা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? রাঙাকে এভাবে কেন ভুল বুঝছিস? একলব্য তখন বলে, আর কোনো কথা বলবি না তোরা, তোরা রাঙাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবি না, রাঙার হয়ে আর কিছু বলবি না। ওর দাদা যা বলেছে সত্যি কথা, ওর দাদা কেনই বা মিথ্যে বলবে, ওর নিজের বোনকে ও কেন ফাঁসাতে চাইবে? এদিকে তখন আড়াল থেকে সব কিছু শুনতে থাকে বৃন্দা। বৃন্দা একলব্যর কথাগুলো শুনে মনে মনে বলে, যেদিন আমাকে এই বাড়ি থেকে তাড়ানো হয়েছিল সেদিনই আমি ঠিক করেছিলাম এই পরিবারটাকে শেষ করে দেবো, তিলে তিলে শেষ করে দেবো, আমি ছারখার করে দেবো সবাইকে। অন্যদিকে তখন অঙ্কুর বলে ওঠে, রাঙার যদি সত্যিই দোষ থাকে সেটা প্রমাণ হবে, কিন্তু এখনও কিছু প্রমাণ হয়নি। হয়তো ওর দাদা তো মিথ্যা বলতেই পারে, ওর দাদা হয়তো মিথ্যাই বলছে, রাঙাকে ফাঁসাচ্ছে। তখন সংগ্রাম রাঙাকে বলে, এদিকে তুমি চিন্তা করো না রাঙা, আমি লড়াই চালিয়ে যাব। তখন রাঙা বলে, আমার সব কিছু কেড়ে নিয়েছে তাতে কিছু যায় আসে না, কিন্তু আমার ভেতরের আগুন কেউ নেভাতে পারবে না। আমি খুঁজে বার করব কে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি যদি না পারি তাহলে আমার নাম রাঙামতি তীরন্দাজ নয়। এইদিকে যখন রাঙা সংগ্রামের সাথে কথা বলছিল তখন রাঙার দাদা সব কিছুই মনোযোগ দিয়ে শুনছিল। রাঙার কথাগুলো শোনার পর রাঙার দাদা মনে মনে বলে ওঠে, রাঙা তুই কিছুই করতে পারবি না, সব কিছু এমনভাবে প্ল্যানিং করে করা হয়েছে, তোকে এমনভাবে ফাঁসানো হয়েছে যে তুই এই জাল ছেড়ে কখনোই ফেরত বেরোতে পারবি না। আর তুই তো জানতেই পারবি না যে তোকে কে ফাঁসিয়েছে, আর আমি যে টাকার জন্য তোকে ফাঁসিয়েছি তুইও সেটা জানতে পারবি না। আর আমার যদি সাজা হয় তাতেও কোনো যায় আসে না, কারণ আমি তো একদিন না একদিন সাজা পেতাম, সেটা না দুদিন আগে হলো, কিন্তু আমি যে টাকাটা পেলাম সেটা দিয়ে আমার ভবিষ্যৎ জীবনটা ভালোভাবে কেটে যাবে। তুই যা এতদিন আলাদাই ছিলিস, তুই ভালো ছিলিস, আমার খোঁজ করিসনি, সেটা তুই এবারে বুঝতে পারবি যে তুই আমাকে সেদিন কেন আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। এই কারণটা তুই কোনোদিন জানারও চেষ্টা করিসনি, আর তুই কখনো জানতেও পারবি না যে আমি তোকে ফেলে কেন চলে গিয়েছিলাম সেদিন।